ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতি পূরণ হয় না। জলঢাকা নদীর ভাঙনে আতঙ্কিত গ্রামবাসীরা। আবারও আন্দোলনের পথে অসহায় গ্রামবাসীরা। গত বছর ধূপগুড়িতে জলঢাকা নদীর ভাঙনে ডুবে যেতে পারে গোটা গ্রাম, এই খবর প্রকাশের পর ছুটে এসেছিলেন সেচ মন্ত্রী পার্থ ভৌমিক। স্থানীয় বাসিন্দাদের আশ্বাস দিয়েছিলেন খুব শীঘ্রই তৈরি হবে বাঁধ, কিন্তু বছর ঘুরে গেলেও আজও বাস্তবায়িত হয়নি সেই প্রতিশ্রুতি। এদিকে নদী ক্রমশ গিলে খাচ্ছে জমি। বর্ষার আগে পরিস্থিতির ভয়াবহতা ভেবে আতঙ্কিত গ্রামবাসীরা। নিজেদের ভিটে মাটি রক্ষা করতে জলঢাকা নদীর স্থায়ী বাঁধের দাবিতে আবারও বিক্ষোভ মিছিল করেন তারা।
আমাদের আশ্বাস দেওয়া হয়েছিল যে অতি দ্রুতই কাজটা হবে, ঠিক আছে, কাজ পাশ হয়ে গেছে, ঠিক আছে। আঠারো মাস আগে কিন্তু আমাদের এটা মানে মন্ত্রী সাহেব আসছিল, উনি বলে গেছেন যে কাজটা দ্রুতই মানে করে দেওয়া হবে।
মুচলেখা কারা নিয়েছিল?
আমাদের এখানকার লোকাল যে শাসক দল আছে ওনারা
কি লেখা নিয়েছিল?
লেখা নিয়েছিল যে আপনাদের পাশে আমরা আছি, কাজটা তাড়াতাড়ি করাই দেবো।
কোন সময় নেওয়া হয়েছিল এই মুচলেখাটা?
এটা ধরেন গত জ্যৈষ্ঠ মাসের দিকে।
মানে ওনারা লিখিত দিয়েছিলেন নাকি আপনাদের থেকে লিখিত নিয়েছিলেন?
আমাদের থেকে লিখিত নিয়েছিলেন।
তা আপনারা কি লিখে দিয়েছিলেন?
আমরা দিয়েছিলাম যে আমাদের পাশে থাকলে আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরাও আপনাদের পাশে আছি।
অনেক দিন ধরে দেখে আসছি তো আমাদের ভয় ভীতির মধ্যে থাকতে হয় যে একবারেই মোটামুটি দুই আড়াইশো একর জমি আর কি আমাদের নদীগর্ভে চলে গেল দেখতে দেখতেই। তো এখনও পর্যন্ত যেটা আর কি হচ্ছে যে খালি আশ্বাসই মিলছে।
কারা এসেছিল এখনো পর্যন্ত আশ্বাস দিতে?
শাসক দলের লোকেরাই এসেছিল।
কারা কারা এসেছিলেন?
শাসক দলের এখানে আমাদের জেলার সম্পাদক গুড্ডুদা এসেছিল, জাহাঙ্গীর কবির মহাশয় এসেছিল, আমাদের লোকাল এলাকার থেকে কোনো প্রতিনিধি এখনো পর্যন্ত আমাদের এরকমভাবে আশ্বস্ত করেনি।
ভোটের আগে?
ভোটের আগে এসেছিল, পঞ্চায়েত নির্বাচনের আগে।
কোন মন্ত্রী এসেছিল?
সেচ মন্ত্রী পার্থ ভৌমিক এসেছিলেন।
কি বলেছিল সে সময়?
ওনারা এসে বললো যে এখানে ওই ভাঙ্গন রোধের জন্য অস্থায়ী কিছু কাজ হবে, তারপরে বর্ষাটা নেমে গেলে স্থায়ী কাজ হবে। তো এখনও পর্যন্ত সেই স্থায়ী কাজ তো অধরাই রয়ে গেল।
তাহলে কি মনে হচ্ছে এটাকে ভোটের আগে শুধুমাত্র মিথ্যা প্রতিশ্রুতি ছিল?
মনে তো তাই হচ্ছে, বর্তমানে তো একই পরিস্থিতি। তাহলে বোঝা যাচ্ছে ওনারা মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, নাহলে আমাদের কাজটা এখনও টালিবেলি করতেছে। এখন বলতেছে ডিএলটিসি হয়েছে। ডিএলটিসি আমাদের দক্ষিণ আলতা মৌজা, পনেরো একশো একচল্লিশ নম্বর।
কোন এলাকা এটা?